গজার ধরছি ভালো সাইজের। এই এটা তো আপনারা পড়াইতে পারবেন তাই না? সিপের মধ্যে তো রিল কানেক্ট করতে পারবেন। এটা গিট, এটা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন থাকে, তো এই গিটটা কিভাবে দেই? এই যে এটা হলো জিরো পয়েন্ট তিরিশ এম এম সুতা কাস্ট কিং এর। তো সুতাটা ডাবল করে নিলাম। ডাবল করার পরে এখানে নর্মাল গিট, এই যে নর্মাল গিট, এই যে গিটটা দেখা যায় ভালো করে, আরে প্যাচ লেগে গেছে, আচ্ছা আবার দেই। এই গিটটার এই তিনবার বা চারবার, এই যে তিন, এই চার, এই যে এরকম আমি এই গিট দিয়েই মাছ ধরি। এটা অনেক মজবুত হয়, এই যে এরকম হবে, এটা ছিঁড়বে না। তারপর এইখানে অনেকে সুইবেল বাঁধেন, তো সুইবেল বাঁধাটাও দেখাইতেছি। এই গিটে সুইবেলও পরাইতে পারবেন। তো এই যে গিটটা এরকম হইলো, এরকম। তো এটার মধ্যে কিভাবে সুইবেল পরাবেন, সুইবেল ছাড়া আগে দেখাই। এই যে দুই জাতের লুর আছে, ঠিক আছে, একটা ছোট একটা বড়। এগুলা দশ গ্রাম, এগুলো আট গ্রাম। তো এই ছোট লুরগুলা সুইবেল ছাড়া ব্যবহার করাই সবচেয়ে উত্তম, কারণ সুইবেল ব্যবহার করলে ডুবে যায়। তো এই যে বড় লুর, আমরা সচরাচর এই লুরই দেখি সব জায়গায়, তো এটা আমি পরাই। এই যে লুরের যে এই ইয়াটা আছে এখানে পরাই দিলাম। তারপরে যে এটা এদিক দিয়ে দিয়ে দিলাম, এই সুতা এরকম হবে। এই যে শেষ, কাজ শেষ। এটা ঢিলাঢিলি করার পরে আবার সুন্দর করে এই যে খুলে ফেলবেন এখান থেকে। এখান থেকে সুতাটা উঁচা করলে লুরটা এদিক দিয়ে বের করে নিলেই এটা খুলে ফেলতে পারবেন। এই যে শেষ, অনেক ইজি। এখন যারা সুইবেল ব্যবহার করেন, সুইবেল ব্যবহার করার ক্ষেত্রে এই যে ছোট সুইবেলগুলো ব্যবহার করতে হবে, তাও লুর ডুবে যাবে। আট গ্রামের লুর এটাতেও ডুবে যাবে। তো এই যে সুইবেলে এই লুরের মতো সেম, এই যে এইভাবে পরাই দিলাম, এইভাবে বের করে নিলাম, এই শেষ সুইবেল পরানি। এখন এই সুইবেলের মধ্যে আপনার লুর লাগাবেন। এটা তো জানেনই সুইবেলে কিভাবে লুর লাগাইতে হয়। এই শেষ। তো আমি সুইবেল ছাড়াই ব্যবহার করি, লুর ফিশিংয়ে সুইবেল ইউজ করি না। এখন আমি দেখাই রড রিল। এইখানে কিছু সেটিং আছে, এই দেখেন। এইখানে আমার কিন্তু স্পুল টেনশন নাই, টেনশন যেহেতু নাই এটাতে ব্যাকলেস বেশি হবে। এই ম্যাগনেটিক যে ফোর্স, এটা আবার আমি বাড়ায় রাখছি, এটা ম্যাক্সের দিকে রাখছি। তো আপনাদের যাদের স্পুল টেনশন আছে, যাদের এই টেনশন আছে, তারা এই টেনশনটা মিডিয়াম রাখবেন, মানে একদম টাইট না, আবার লুজ বরাবর একটা অবস্থায় রাখবেন। একদম বেশি লুজ রাখলে কিন্তু খুলে পড়ে যাবে। তো হালকা আর কি টাইট দিয়ে রাখবেন, বেশি টাইট না, হালকা টাইট, লুজই বলা যায়, কিন্তু খুলে যাতে না পড়ে ওই বিষয়টা খেয়াল রাখবেন। তারপর এটা দিয়ে নিয়ন্ত্রণ করবেন আপনার রিলকে। এটা আপনার ম্যাক্সের দিকে রাখবেন, তাহলে ব্যাকলেস কম হবে। মানে এই ম্যাগনেটটা, এখানে যে ম্যাগনেট আছে, এই ম্যাগনেট, এই ম্যাগনেটটা এই স্পুলটাকে চাপ দিয়ে ধরে রাখে, যেই কারণে এটা একটু ধীরে ঘুরে ব্যাকলেস কম হয়। এই যে এখন থ্রো করবেন কিভাবে, এইভাবে ছাড়ার পরে দেখবেন এই যে এই সুতা এমন স্মুথভাবে পড়তেছে, এই যে এইভাবে স্মুথভাবে পড়তেছে। তো এখন যেহেতু স্মুথভাবে পড়তেছে, মানে এটা এখন থ্রো করার জন্য পারফেক্ট। যদি জোরে পড়ে তাহলে এই স্পুল টেনশন এটা টাইট দিবেন, এই ফোর্স বাড়াই দিবেন, তারপর আর জোরে পড়বে না, ধীরে ধীরে পড়বে। তো এই সেট আপ কমপ্লিট। এখন আমরা ঢিলাবো, কেমনে ঢিলাই দেখেন, এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত নেওয়ার পরে বেশি বড় না, লুরটা ওই পর্যন্তই থাকবে, মানে দুই হাত সর্বোচ্চ। তারপর পিছে নিয়ে, তার তার আগে কিন্তু এটা খুলে নিতে হবে, এই যে লকটা খুলে নিতে হবে, এটা খুলে হাত দিয়ে ধরে রাখতে হবে। তারপর পিছে নিয়ে আস্তে করে বাইরে দিলাম, ছেড়ে দিলাম, শেষ। অনেক ইজি। তারপর এখন ধীরে ধীরে টেনে নিয়ে আসতে হবে। এখন যদি মাছ কপালে থাকে তাহলে হিট হবে, কিন্তু আমি জোরে টানতেছি, এখানে মাছ নাই এর জন্য জোরে টানতেছি। মাছ থাকলে অবশ্যই ধীরে ধীরে টানতে হবে। তো এটাই লুর ফিশিং এর পুরা ইয়া ব্যাপার স্যাপার সব এই জায়গায়। এই যে একটা গজার ধরছি ভালো সাইজের। আর যাদের এই ভিডিওটা উপকারে আসছে ভিডিওতে লাইক করে দিবেন, আর তেমন কিছুই বলার নাই। চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। একটা গজার ধরছি, এই যে বেশ ভালো সাইজের, এই হলো রেজাল্ট। তো মাছের অবস্থা খুবই কম, মাছ পাই না পাই না, মাঝখান দিয়ে একটা হয়ে গেল।